গতকালকেও দেখেছি তারা তৃণমূলে গণভোটে নার পক্ষে ক্যাম্পেইন করে করে আবারও ফেসিবাদ হওয়ার স্বপ্ন দেখছে। আমরা কি জুলাইয়ের হাজার শহীদ হওয়ার পরে সেটার প্রতিশোধ ইনশাল্লাহ হ্যাঁ ভোটের মধ্য দিয়ে দিব তো ইনশাল্লাহ? আমরা হ্যাঁ ভোটকে জয়ী করবো ইনশাল্লাহ। শেষ করব সর্বশেষ পয়েন্ট বলে, সেটি হচ্ছে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন তার মন্ত্রণালয়, তিনি যখন প্রধানমন্ত্রী হবেন, তার দল যখন জিতবেন, 11 দলীয় জোট যখন জয়ী হবে, তার মন্ত্রণালয়কে পরিচালনা করার জন্য, সিদ্ধান্তকে প্রশ্ন করবার জন্য, সঠিক পথে পরিচালনা করার জন্য আলাদা একটি কাউন্সিল থাকবে, যে কাউন্সিল এটিকে সুপথে পরিচালিত করবে এবং এর মধ্য দিয়ে একটা দল তার মতো করে যে ফেসিবাদ হয়ে ওঠে, একচ্ছত্র সিদ্ধান্ত নেয়, ভুল সিদ্ধান্ত নেয়, সেই সুযোগ ইনশাল্লাহ থাকবে না। সম্মানিত বন্ধুগণ, আগামী 12 তারিখ একটি ঐতিহাসিক দিন, আবারও বলছি একটি ঐতিহাসিক দিন। আমরা যদি ভুল করি আবারও কখনো কখনো 24 ফিরতে পারে, আবারও মানুষকে মারা যাইতে হইতে পারে। এই 26 সালের নির্বাচনে আমরা ইনশাআল্লাহ ভুল করব না, কেমন? গত 50 বছরে যে সংকট আমরা পার করেছি, আর কোন সংকট আমরা পা দিব না। আগামী 12 তারিখ কোন মার্কায় ভোট হবে? কোন মার্কায়? এবার কোন মার্কা জিতবে ইনশাআল্লাহ? কোন মার্কা? সবাই দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে 12 তারিখ ফেসিবাদকে নির্মূল করব এবং ইনসাফকে কায়েম করবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা বক্তব্য শুনলাম ডাকসুর জিএস SM Farhad ভাইয়ের কাছে। ইনশাআল্লাহ আগামী দিনে এই ডাকসুর মতো গোটা বাংলাদেশে দাঁড়িপাল্লার ভূমিধস বিজয় হবে। এ পর্যায়ে আমাদের সকাল থেকে যার বক্তব্য শোনার জন্য নওগাঁ জনতার লক্ষ লক্ষ জনতা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজপথের শত সাহসী নেতৃত্বের প্রতীক, জনগণের অধিকার রক্ষায় আপোষহীন নেতৃত্ব, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দ্রষ্টা, ন্যায় ও ইনসাফ কল্যাণময় দেশ গঠনের রূপরেখা প্রদানকারী, বিশ্ব ইসলামী আন্দোলনের পুরোধা মানবিক নেতা, ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশের যিনি প্রধান।
প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
লিল্লাহে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, প্রথম সালামটা পৌঁছায় নাই সব জায়গায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নওগাঁবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং দেশপ্রেমিক অংশীদার হয়েছেন, আমি তাদের সকলের প্রতি আজকে গভীর কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বিশেষ করে শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান রবের দরবারে দোয়া করছি, আল্লাহ যেন তাদের উত্তম শাহাদত কবুল করেন। শহীদ পরিবারগুলোকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা যারা রয়ে গেছি, এ দায়িত্ব পালনের জন্য তাদের রেখে যাওয়া দায়িত্ব আমরা যেন পালন করতে পারি। যে আকাঙ্ক্ষা নিয়ে তারা রাস্তায় নেমেছিল, সে আকাঙ্ক্ষা যেন পূরণ করার শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এখানে প্রশাসনের বিভিন্ন স্তরের, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন। আমি সকলের প্রতি অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি। প্রিয় বাংলাদেশ ভালো থাকলে আমরাও ভালো থাকব। বাংলাদেশ ভালো না থাকলে আমরাও কেউ ভালো থাকতে পারবো না। বিভিন্ন দেশে এখন প্রসেসিং হয়, জুস হয়, আবার এইটাকে অন্যভাবেও মেনটেন করা হয়। সেই প্রসেসিং ইন্ডাস্ট্রিও ইনশাআল্লাহ বিশেষ করে এই নওগাঁ এবং চাপাইতে হওয়ার দাবি রাখে, আমরা তা করব, আল্লাহ যদি আমাদেরকে সামর্থ্য দেন ইনশাআল্লাহ।
কুসুম্বা মসজিদ, পাহাড়পুর বৌদ্ধবিহার, দুবলহাটি রাজবাড়ি সহ সকল প্রত্নতাত্ত্বিক স্থান সংরক্ষণ এবং পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা। পর্যটন এখন বিশ্বে অন্যতম একটা আয়ের উৎস। বাংলাদেশে বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও অবহেলা, অযত্ন, অনাদর, দায়িত্বহীনতা এবং দুর্নীতির কারণে এই শিল্পের কোনো বিকাশ হয় নাই। এটাও হবে ইনশাল্লাহ। আপনারা শুধু দোয়া করবেন। আপাতত স্থানীয় বেশ যেগুলা অ্যাড্রেস ছিল আমি এখানে শেষ করলাম। প্রিয় সম্মানিত জনগণ, ভাই ও বোনেরা, বাংলাদেশ আগেই বলেছি আমাদের প্রিয় জন্মভূমি। 54 বৎসরে বাংলাদেশ বারবার সুযোগ পেয়েছে। যারা শাসন ক্ষমতায় এসেছেন তারা নিজেরা ক্ষমতাবান হয়েছেন, কিন্তু জনগণের ক্ষমতা তারা বৃদ্ধি করেন নাই। তারা জনগণের পকেট কেটে নিজেদের কপাল কিসমত বড় করেছেন, জনগণের টাকা চুরি করেছেন, ডাকাতি করেছেন, লুণ্ঠন করেছেন, ব্যাংক ধ্বংস করেছেন, বীমা ধ্বংস করেছেন, শেয়ার মার্কেট লুট করেছেন, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছেন। এই লুণ্ঠন করা টাকাগুলো দেশে রাখার সৎসাহস ছিল না বলে বিদেশে পাচার করে দিয়েছে, যার পরিমাণ হচ্ছে 28 লক্ষ কোটি টাকা। এই টাকা কার? এই টাকা আপনাদের। এই টাকা কার? এই টাকার মালিক জনগণ। জনগণের ট্যাক্সের টাকা, ঋণের টাকা, অনুদানের টাকা চুরি করে এরা বিদেশে লুণ্ঠন করে পাঠিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আল্লাহ সুযোগ করলে দুঃখে কষ্টে আছে, সেই জায়গার সমাধানটা হবে আগে ইনশাআল্লাহ। আমাদের সামনে নির্বাচন, দরজায় এখন কড়া নাড়া শুরু করেছে টকটক করে। আগামী 12 তারিখ ইনশাআল্লাহ সকাল থেকে বিকেল পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। জুলাইতে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা, তরুণ তরুণী, কৃষক, যুবক, শ্রমিক, যারা রাস্তায় নেমে লড়াই করেছিল মানুষের মুক্তির জন্য, এই যুবক যুবতীরা কারো কাছে দাবি করেছিল যে আমরা বেকার ভাতা চাই, আমাদেরকে বেকার ভাতা দিতে হবে? কেউ দাবি করে নাই। আজকে বেকার ভাতা দেওয়ার প্রশ্ন উঠছে কেন? তারা তো সেদিন দাবি করেছিল আমরা হাতে হাতে কাজ চাই, আমাদেরকে কাজ দেন। আমরা যুব সমাজকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, তাদেরকে শিক্ষা আর পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে করে দেব ইনশাআল্লাহ। দক্ষতা এবং পেশাভিত্তিক দক্ষতা দুটো তাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। সেদিন তাদের হাতে কাজ তুলে দিয়ে বলবো, এবার কাজ করো, দেশ তোমরা বদলে দাও। যুব সমাজ প্রস্তুত? প্রস্তুত? বেকার ভাতা না কাজ? বেকার ভাতা না কাজ? মাশাআল্লাহ। এখানে তো যুবকের বাইরে কাউকেই দেখছি না। তো সবাই যখন যুবক, ইনশাআল্লাহ সবার সাথে আমিও যুবক। সম্মানিত বন্ধুগণ, জুলাইয়ের অভ্যুত্থানে মা বোনদের বিশেষ অবদান ছিল। আপনারা জানেন, জুলাই মাসের 15 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের কলিজার টুকরা ছাত্রীদের, মেয়েদের গায়ে যখন গুন্ডা বাহিনী, সন্ত্রাসীরা হাত দিয়েছিল, সারা বাংলাদেশ একসাথে জ্বলে উঠেছিল। প্রতিবাদে বিক্ষোভে সমস্ত বাংলাদেশ ফেটে পড়েছিল। আর তারপরের দিন গর্বিত উত্তরবঙ্গবাসী, আপনাদেরই সন্তান, পার্শ্ববর্তী রংপুর, সেই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, মেধাবী ছাত্র, আমাদের অহংকার, জাতির অহংকার, জুলাইয়ের আইকন আবু সাঈদ রাস্তায় নেমে বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল। সে বলেছিল, হয় আমাকে আমার অধিকার দে, না হয় একটা গুলি দে। ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি, গুলি কর। এক, দুই, তিনটা গুলি বুকে নিয়েছে, পিঠে নেয় নাই। আবু সাঈদ, তোমাকে স্যালুট। তুমি এই জাতিকে জীবন দিয়ে গেছো তোমার জীবনের বিনিময়ে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ এই মহান শহীদকে জাতির জন্য চিরদিনের জন্য অনুপ্রেরণার উৎস হিসাবে বানিয়ে দাও। এরপরে মা বোনেরা কি করেছেন দেখেন, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে মেয়েটি বলছে, পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, আমি মরণকে গ্রহণ করে নিয়েছি, আমি মরতে চাই, শহীদ হতে চাই। 10 মাসের শিশু সন্তান কুলে নিয়ে রাস্তায় নেমে এসেছে। তাকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দিয়েছেন, শিশু আমার একটা নয়, আজকে রাস্তায় সারা বাংলাদেশে কোটি কোটি যুবক যুবতী যারা নেমেছে, সবগুলো আমার সন্তান।
আজকে সন্তানদেরকে সাহস দিতে এসেছি। সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছে, মুহুর্মুহু গুলি আর কাড়ি কাড়ি লাশ, আপনি এই অবুঝ শিশু, নিষ্পাপ শিশুকে নিয়ে এত বড় ঝুঁকি নিতে আসলেন কেন? উনি জবাব দিলেন, সো what, কি হয়েছে? আমি এসেছি শহীদ হওয়ার জন্যে। যদি আমার বুকে গুলি লাগে আমি শহীদ হব, আমার সন্তানের বুকে গুলি লাগে সে শহীদ হবে, আমি তখন হব শহীদের মা। আর দুইজনের বুকে যদি গুলি লাগে দুইজনই শহীদ হয়ে যাব। জুলাইয়ের এই উত্তাল দিনগুলোতে মায়েরা এইভাবে শক্ত হয়ে পাশে দাঁড়িয়ে আমাদেরকে শক্তি জুগিয়েছিলেন। সেই মাদের নিয়ে অনেকে ইদানিং অপমানজনক আচরণ মাঝে মাঝে করেন। আমি বিনয়ের সাথে বলবো, প্লিজ এগুলা করবেন না। আপনি এবং আমরা সকলেই মায়ের সন্তান, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছি, মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, মায়ের বুকের বিছানায় মানুষ হয়েছি। এই মাকে যত বেশি সম্মান দিব, আল্লাহ তত বেশি এই জাতিকে সম্মানিত করবেন। তাদেরকে বলবো এগুলা ছেড়ে দেন, এটা ভালো কাজ না। আপনি যদি আপনার মাকে, বোনকে, স্ত্রীকে, মেয়েকে যদি সম্মান করে থাকেন, তাহলে বাংলাদেশের 9 কোটি মাকেও আপনার সম্মান করতে হবে। আর যদি আপনার মাকে আপনি সম্মান করতে না জানেন, আপনি কাউকেই সম্মান করতে পারবেন না। মাকে সম্মান করতে শিখুন। তারপরে বলে দিচ্ছি, যদি এই রাস্তা থেকে ফিরে না আসেন, হুমকি ধামকি, গায়ে হাত, যদি এগুলা বাদ না দেন, মনে রাখবেন জুলাইয়ের 15 তারিখ মায়েদের গাতে মেয়েদের গায়ে হাত তোলার কারণে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বাংলাদেশের এই যুবক ছেলেরা, বিপ্লবীরা ঘুমায় পড়ে নাই। আবার বিস্ফোরিত হবে, গর্জে উঠবে, মায়ের অপমান সহ্য করবে না। প্রিয় দেশবাসী, এই দেশ শুধু মুসলমানদের না, এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল মুখামুখি লাগিয়ে রাখা হয়েছে। আমরা ঘোষণা দিয়েছি, আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানব না। এদেশের সমস্ত বৈধ নাগরিক এবং এদেশে যারা বসবাস করেন তারা সকলেই বাংলাদেশের দেওয়া বাংলাদেশের সংবিধান অনুযায়ী তাদের সমস্ত অধিকার সমানভাবে ভোগ করবেন। এখানে কোনো বৈষম্য চলবে না। কোনো পরিস্থিতি হলেই এদেশের যারা মুসলমান নন তারা ভয়ের সংস্কৃতিতে থাকবে কেন? ওটাকে আমরা গুঁড়িয়ে একাকার করে দিতে চাই। ও পরিবেশ আমরা রাখবো না। এ দেশ আমাদের সকলের, সবাইকে নিয়েই আমরা দেশ সাজাবো ইনশাআল্লাহ।
দেশের জন্য অবদান যারা রাখবেন, মাত্র দুইটা জিনিস তাদের কাছ থেকে আমরা দেখব। একটা তার পর্যাপ্ত যোগ্যতা ওই বিষয়ে, দ্বিতীয়টা হচ্ছে দেশের প্রতি তার দায়বদ্ধতা বা কমিটমেন্ট, যেটাকে আমরা দেশপ্রেম বলতে পারি। এই দুইটা জিনিস যার থাকবে, যোগ্য কাজ তার হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যারা আমাদের ছাত্র সমাজ রয়েছে, এর মধ্যে ছাত্রীদের জন্যে আমাদের অঙ্গীকার, মাস্টার্স পর্যন্ত তারা সম্পূর্ণ সরকারি খরচে লেখাপড়া করবেন ইনশাআল্লাহ। সকল শিশুর জন্য আমাদের অঙ্গীকার, একটা মায়ের শিশুকে আমরা লেখাপড়ার বাইরে থাকতে দিব না। যে মায়ের, যে বাবার সামর্থ্য আছে, তারা তাদের সন্তানকে লুক আফটার করবে, যার নাই ইনশাল্লাহ রাষ্ট্র এবং সরকার তার দায়িত্ব নেবে। আমরা চাই, আল্লাহর কাছে দোয়া করি, শুধু রাজার ছেলে রাজা নয়, বংশ পরম্পরায় নেতা নয়, বরঞ্চ আজকে যিনি কঠোর পরিশ্রম করে রিক্সা চালান, নুন আনতে যার পাটতা ফুরায়, তারও যদি মেধাবী ছেলে থাকে, সেই মেধাকে বিকশিত করে আল্লাহর কাছে দোয়া করি ওই ঘর থেকে আগামীর প্রধানমন্ত্রী যেন বের হয়ে আসে। তাহলে ওরা বুঝবে দুঃখী মানুষ কেমনে বেঁচে আছে, ওদের দায় দরদ বেশি হবে, আর ওই জমিদারি প্রথার রাজনীতি ভেঙে চুরমার হয়ে যাবে। প্রিয় দেশবাসী, দুইটা ভোট, প্রথমটা গণভোট, তাই না? গণভোটে কি বলবেন আপনারা? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাল্লাহ 12 তারিখের প্রথম ভোট হা। এই হা বলে বার্তা দিয়ে দিবে, এখন থেকে মানবিক বাংলাদেশও হা। সমস্ত জনগণকে নিয়ে ইনশাল্লাহ আমরা হাকে বিজয়ী করব। দ্বিতীয় ভোটটি হচ্ছে সরকার গঠনের ভোট। আমাদের অঙ্গীকার, চাঁদাবাজি আমরা করি না, চাঁদাবাজি কাউকে করতে দিব না। দুর্নীতি আমরা পছন্দ করি না, বগলের নিচে দুর্নীতিবাজদেরকে আশ্রয় দেব না। ব্যাংক ডাকাতি আমরা করি না, কোনো ব্যাংক ডাকাতের সাথে আমাদের কোনো আপোষ রফা হবে না। মামলা বাণিজ্য আমাদের খাসলত নয়, মামলা বাণিজ্য যারা করেছে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। নিরীহ মানুষকে কষ্ট দেওয়ার জন্য, নিরীহ মানুষের উপর জুলুম করার জন্য।
এই বাংলাদেশেই যারা মাইনরিটির অধিকার নিয়ে বেশি হাল্লা চিল্লা করতেন, সাবেক ফ্যাসিস্ট সরকার আপনাদের পাশে সাঁওতাল পল্লীতে কি করেছে আপনারা দেখেন নাই? তারা কি আমাদের ভাই না, বোন না? তারা কি এই দেশের নাগরিক না? আমরা তাদেরকে কথা দিচ্ছি, আমরা সবাইকে বুকে ধারণ করে সামনে আগাবো ইনশাআল্লাহ। আমরা সকলের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ। মাদের জন্য ঘরে, চলাচলে, কর্মস্থলে, সমস্ত জায়গায় মর্যাদা আর তাদের জন্য নিরাপত্তা, এই দুইটা জিনিস ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। কোনো জালিম সাহস করবে না নারী জাতির কারো দিকে চোখ তুলে তাকানোর। সেই পরিবেশ বাংলাদেশে ইনশাআল্লাহ তৈরি করা হবে। এই অবস্থা দেখে অনেকে বেসামাল। ভাই, মাঘ মাসে মাথা গরম করে লাভ নাই, চৈত্র মাস সামনে। এখনই যদি মাথা গরম করেন, চৈত্র মাসে কি করবেন? পুরো আউট হয়ে যাবে। ঠান্ডা রাখেন, ঠান্ডা রাখেন, মানুষকে বুঝার চেষ্টা করেন, মানুষ কি ভাবছে কান পেতে শুনেন। দেশ বাঁচবে, আপনিও বাঁচবেন, সবাই বাঁচবে। এই ভোটটা আগামীতে হবে ইনশাল্লাহ ইনসাফের প্রতীকে। আমরা 11 দল যে যেখানে সমন্বয় করে আমরা নিয়েছি, যাকে যে মার্কা যেখানে তুলে দেওয়া হয়েছে, এটা আমাদের 11 দলের মার্কা। এইখানে এনসিপি আছে, ইসলামী বাংলাদেশ মজলিস আছে, খেলাফত মজলিস আছে, নেজামে ইসলাম পার্টি আছে, এলডিপি আছে, তারপরে বিডিপি আছে। 11টা দল আমরা একত্রিত হয়েছি। নওগাঁয় সব কয়টি আসনেই আল্লাহর মেহেরবানি এখানে দাড়িপাল্লা। আমি এখন সেই দাড়িপাল্লা সবার হাতে এক এক করে তুলে দেব। আপনারা কি দাড়িপাল্লার সাথে আছেন? আছেন আপনারা সবাই? লড়ে যাবেন বিজয়ের জন্যে, মানবতার বিজয়, দুঃখী মানুষের বিজয়, মজলুমদের বিজয়, জনগণের অধিকার প্রতিষ্ঠার বিজয়, জনগণের রাষ্ট্র কায়েমের বিজয়। সাফ কথা, আমরা জামাতে ইসলামীর বিজয় চাই না, আমরা চাই বাংলাদেশের 18 কোটি মানুষের বিজয়। 18 কোটি মানুষের বিজয় হলে এটা আমাদের সকলের বিজয়। সেই 18 কোটি মানুষের বিজয়ের লক্ষ্যে এক এক করে এখন আমরা ইনশাল্লাহ মার্কা তুলে দেব। নওগাঁ 1, অধ্যক্ষ মাহবুবুল আলম, আসেন, ডান দিকে আসেন।
ধরেন, এখানে ধরবেন শক্ত করে, দুই হাত দিয়ে ধরেন, উঁচু করে ধরেন। জাতির ভার বহন করতে হবে। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে, জুড়ে সুরে। ইনশাআল্লাহ 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয়মালা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নওগাঁ 2, ইঞ্জিনিয়ার এনামুল হক। ধরেন, শক্ত করে ধরেন, মাশাআল্লাহ। আরো উঁচু করে ধরেন। আরে ভাই, মার্কা আছে? কোন সে মার্কা? জুড়ে সুরে। ভাই বোনেরা, 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয়মালা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নওগাঁ 3, মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। মাশাআল্লাহ, শক্ত করে ধরো, দুই হাত দিয়ে, উপরে হাত, মাশাআল্লাহ। এবার হাত জায়গায় চলে গেছে। জাতির ভার নিতে হবে না? ইনশাআল্লাহ নিতে হবে। মার্কা আছে? কোন সে মার্কা? ইনশাআল্লাহ জিতে যাবে। 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ভাই বোনেরা দলে দলে ইনশাআল্লাহ ভোট দিবেন, ইনশাআল্লাহ বিজয়মালা, মাশাআল্লাহ। তারপরে নওগাঁ 4, জেলা আমির খন্দকার আব্দুর রাকিব। ধরেন, উপরে ধরেন, এখানে ধরেন, শক্ত করে ধরেন। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে, জুড়ে সুরে। ইনশাআল্লাহ 12 তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ, বিজয়মালা, মাশাআল্লাহ। নওগাঁ 6, সরি, নওগাঁ 5, অ্যাডভোকেট আসম সায়েম, জেলা সেক্রেটারি। ধরেন, শক্ত করে ধরেন, দুই হাত দিয়ে ধরেন। আমার মতো খাটো মানুষ তো হাত আর কত উপরে উঠাবে, ক্ষমা করে দিবেন। মার্কা আছে? কোন সে মার্কা? ইনশাআল্লাহ 12 তারিখ বিজয়মালা, সারাদিন সকাল সন্ধ্যা দলে দলে ইনশাআল্লাহ জিতে যাবে, মাশাআল্লাহ। নওগাঁ 6, মোহাম্মদ খবিরুল ইসলাম। ইনি ইনশাআল্লাহ সবার খবর ঘরে ঘরে রাখবেন ইনশাআল্লাহ। মার্কা আছে?
শেষ মার্কাটায় জুড়ে সুরে, আরো জুড়ে, আরো জুড়ে, আকাশ বাতাস কাঁপিয়ে দেন ইনশাআল্লাহ। 12 তারিখ জিতে যাবে বিজয়মালা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এই যে জোয়ার শুরু হয়েছে, দোয়া করেন এই জোয়ার তিস্তা পাড় থেকে শুরু করে, দক্ষিণে সমুদ্র পাড় থেকে শুরু করে, পশ্চিমে সুন্দরবন থেকে শুরু করে, পূর্বে জাফলং থেকে শুরু করে, এই মুক্তির জোয়ার যেন গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন সব জায়গায় পৌঁছে যায়। আল্লাহ যেন কবুল করেন।
দুইজন শহীদ আর একটা আহতদের একটু ক্রেস্ট দিবে।
আচ্ছা,
এটা আপনার হাতে নিতে চাচ্ছি না। আসেন আসেন,
এখানে দুইজন শহীদ আছেন, মানে শহীদ পরিবারের লোক আছেন। তা আমরা
এই ফাহমিন আক্তার শহীদের মা,
আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে সকল শহীদদেরকে আমরা এই ক্রেস্ট দিচ্ছি।
মা দাঁড়ান এখানে দাঁড়ান।
আপনি এটাকে যত্নের সাথে সংরক্ষণ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আমি একটা আর আমার সন্তান শহীদ হওয়ার সময় এই কবিতাটাও লিখে শহীদ হয়েছে, এটা আপনার জন্য আমি নিয়ে এসেছি।
অনেক শুকরিয়া।
আপনি পড়বেন, দেখবেন ও অনেক।
শহীদের মা তার কলিজার টুকরা শহীদ হওয়ার আগে একটা কবিতা লিখেছিল, সেই কবিতাটা তিনি আমাকে উপহার দিয়েছেন। হে আল্লাহ, তার এই সম্মান, তার এই ইজ্জত তুমি বাড়িয়ে দাও। যে সম্মান তিনি আজকে দেখালেন, এর বিনিময়ে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ এই শহীদ মাকে তুমি সম্মানিত করো। শুকরিয়া।
আহত ফিরোজ হোসেন একটা।
আর আহতদের পক্ষে সিম্বলিক ফিরোজ হোসেন, তার হাতে আমরা একটা ক্রেস্ট তুলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অবদান চিরদিন আমাদেরকে স্মরণ করার তৌফিক দান করুন। আর একটা আছে? আচ্ছা, আর না, আর না, আর না, আর এখন না, হ্যাঁ, নিয়ে যান। আসুন এবার মহান মাবুদের শুকরিয়া আদায় করে আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব, ইনকিলাব।